পাইস হোটেলের সেই নান আদার দ্যান তানিয়া রয়কে এবার আমরা মঞ্চে পেতে চলেছি। একবার জোরে হাততালি তানিয়া রয়ের জন্য, জোর করে হাতের তালি। সুমতি নগর, মৃত্যুঞ্জয় নগরের মানুষের ভালোবাসায় তানিয়া এখন আমাদের স্টেজে, জোর করে হাতের তালি। হাতের তালি বন্ধ হবে না, হাতের ভালোবাসায় আজকে সুমতি নগরের মঞ্চে তানিয়াকে আমরা ভরিয়ে দেব। আমরা দেখছি তানিয়াকে আমাদের মূল মঞ্চে সুরসংঘ মিউজিক্যাল গ্রুপের পক্ষ থেকে এবং আপনাদের ভালোবাসায়।
নমস্কার, সবাই কেমন আছেন? ভালো তো? এদিকে দিদি ভাইরা আমার কেমন আছে দেখি, একটু গলার জোর দেখি। ভালো? এবার একটু ছেলেদের গলার জোর দেখি, কেমন আছো? ব্যাস, ছেলেরা যদি এইভাবে জিতে যায়, জিততে দেওয়া যায় ছেলেদেরকে এভাবে? একটু গলার জোর দেখি মেয়েদের, কেমন আছো?
ভালো।
দেখেছো, এইখানেই বোঝা যাচ্ছে ছেলে আর মেয়ে কিন্তু সমান সমান, তাই তো? নাকি এই যুদ্ধে আমার নামা উচিত নয়? কি হচ্ছে? কার মন ভালো নেই? anondi সিরিয়াল দেখা হচ্ছে? তোমরা anondi সিরিয়াল দেখো না, তাহলে ডেকেছো কেন এখানে? দেখো না যখন ডেকেছো কেন? এদিকে কে কে দেখে হাত তোলো দেখি একটু। বাহ, খুব সুন্দর গান টান হচ্ছিল, দারুণ আনন্দ হচ্ছিল। আমি অনেকটা রাতে স্টেজ পেলাম আর কি। তো দেখি, আমি তো সিঙ্গার নই, আমি তো করি অভিনয়, বলো? তোমরা তো টিভিতে আমাকে অভিনয় করতে দেখো, আমি তো গায়িকা নই। কিন্তু এখানে আসতে হবে শুনে আমি কয়েকটা গান মুখস্থ করেছি। এবার যদি বাজে গাই, পচা টমেটো ডিম সব রেডি আছে তো? একটাও যেন মিস না যায়, হবে তো? নাকি একটু সহ্য করে নেবে আমার গান? চলো ঠিক আছে, শুরু করে দিই। কলকাতা থেকে এত দূর এসেছি, একটু মিষ্টি মুখ করিয়ে শুরু করি প্রথমে।
যারা যারা anondi সিরিয়াল দেখে তাদের সবার কাছের মানুষ আপনি। তো ডিম টমেটো নয়, শুধুই ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসাই ছুড়ে দেওয়া হবে। যারা সিরিয়াল দেখে না, এদিকে বললো তোমরা দেখো না আমরা জানি, কিন্তু একটা সুন্দরী মেয়ে স্টেজে আসছে শুনে তোমরা এসেছো এবং আছো, তাই তো? হ্যাঁ।
নমস্কার। কোথায় যাচ্ছে? একটু সাবধান।
একটু নাচতে হবে কিন্তু দাদারা। কারোর পকেট বড়, কারোর পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কারোর পকেট বড়, কারোর পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা। দাদু তুমি যে হাঁটু, বোঝনি আমার কোনো খবর। নাড়ু খেয়েছো নাড়ু, বুঝবে না তো রসের কদর। দাদু তুমি যে হাঁটু, রাখনি আমার কোনো খবর। নাড়ু খেয়েছো নাড়ু, বুঝবে না তো রসের কদর। আমি রসগোল্লা রসে টইটম্বুর, আমি রসগোল্লা রসে টইটম্বুর, শুকনো গজা আমি নই মতিচুর। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা। কখনো শ্যামবাজার, কখনো বাগবাজার, কখনো খিদিরপুর, কখনো ভবানীপুরে। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা।
হাত ব্যথা হয়ে গেল বাবারে।
হচ্ছে হচ্ছে তো। দেখে লিপস্টিক ঠোঁটে, সবারই মুখে কত শখ, বুড়া ছোড়া ছোট্ট ঘোড়া টপক টপক। দেখে লিপস্টিক ঠোঁটে সবারই বুকে হয় কত শখ। বুড়া মনে ছোড়া ছোট্ট ঘোড়া টপক টপক। আমি রসগোল্লা কিনলে ভীষণ ঘামে, আমি রসগোল্লা কিনলে ভীষণ ঘামে, এমন মিষ্টি কবু বলো না কোথায় পাবে। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা। কখনো পার্ক স্ট্রিট, কখনো কলেজ স্ট্রিট, কখনো ভিআইপিতে, কখনো বাইপাসেতে। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা। Thank you so much. চলো এবারে একটু, ওরে বাবা,
একেই বলে মাল্টি ট্যালেন্টেড। যেমন সুন্দর অভিনয় আমরা টিভিতে দেখি, তেমন তার থেকেও সুন্দর বোধহয় গান শুনলাম নাকি? তাই তো? একদম আমার মা বোনেরা সন্ধ্যা থেকে যে আশায় বসেছিল একদম সার্থক হয়ে গেছে।
Thank you, thank you. পচা টমেটো এদিকে রেডি, তাই তো? টমেটো ডিম দুটোই নষ্ট করো না, রান্না করে ফেলো, কাজে দেবে, তাই তো? আচ্ছা এবার একটা জিনিস জিজ্ঞাসা করি, এই আনন্দিতে যে এখন যা যা ঘটছে, কি মনে হয় আমার অপূর্বকে বিয়ে করে নেওয়া উচিত নাকি অনিন্দর কাছে ফেরত যাওয়া উচিত? কি করব? অনিন্দর কাছে ফেরত যাবো না অপূর্ব বাবুকে বিয়ে করে নেব? বিয়ে করবো কি? ছেড়ে দাও, কাউকে বিয়ে করবো না, যাও তো। তোমাদের বিয়ে হয়েছে? গার্লফ্রেন্ড কই? ওইদিকে বসে আছে নাকি? ঠিক আছে, এটা হিন্দি গান হোক এবার। একটা আছে, আর কটা চাই? কি সিঙ্গেল কি? ও তুমি সিঙ্গেল? আহারে, তোমার তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, চিন্তা করো না। তিনবার বিয়ে করেছে কে? আচ্ছা ঠিক আছে, চলো চলো এবার একটা হিন্দি গান হোক নাকি?
মায়েরা অলওয়েজ রেডি না? খুব খুশি, একদম এনজয় করুন। স্টেজে রয়েছে নান আদার দেন তানিয়া রয়। একটু ধৈর্য, সব্র কা ফল मीठा होता है, सब्र का फल मीठा होता है। দিল কো থাম কে बैठো, আরো সুন্দর সুন্দর উপহার আছে। তাড়াহুড়ো করলে কিন্তু কিছু হবে না, ধৈর্য ধরতে হবে।
সবার ভালো লাগছে তো? এইদিকে ওই গ্রুপটা কই, কোথায়? একটু হাত তুলে দেখি। সবাই আবার নাচবেন তো? একদম।
এইটাতে কিন্তু নাচতেই হবে, ওরা ফাটাফাটি নাচানাচি করছে কিন্তু।
मोहब्बत का दास्तां तुम्हें नाज़ है क्या, तुम्हारे भी दिल में लगी आग है क्या, लगी आग है क्या? तुम आ गए हो लगी कैसे आए, दिल कह रहा है तुम्हें छू के देखो। लैला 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 ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। जिसको भी देखूं दुनिया भुला दूं, मजनू बना दूं
ऐसी मैं लैला। लैला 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 लैला। हो कैसे हैं लम्हे टूटने करीब है, मेरी आंखें मुझसे ये क्या कह रही है, ये क्या कह रही है, मेरे लिए क्या समझते हो तुम भी, ये बेताब कैसे तुम्हारे लिए हूँ। लैला मैं लैला लैला, ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला, जिसको भी देखूं दुनिया भुला दूं, मजनू बना दूं। लैला मैं लैला।
এসে দেখছি এত মিষ্টি মিষ্টি মানুষ, এটা রেগে যাবে কোথায়? এটা তো ভালোবাসবে, বাসবে না?
একটু জোর করে হাতে তালি।